গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো মঙ্গলবার, এখন সকাল পৌনে আটটা বাজে। ওয়েদারের অবস্থা দেখো, সারা রাত নাকি বৃষ্টি হয়েছে, আমি বলতে পারবো না, আমি রাতের বেলা ঘুমিয়েছিলাম, টের পাইনি। আর আমাদের এই ঘর থেকে না কিছু শোনা যায় না বাইরের। তো ভোরবেলা উঠে দেখি মুষলধারে বৃষ্টি। এখন তো বৃষ্টিটা একটু কমে এসছে, আর ভোরবেলা তো মানে একটু আগেও এত বৃষ্টি হচ্ছিল। তারপরে হাবড়াতে ফোন করলাম আমার বরকে, আমার বড় বলে যে এখানেও সেই একই অবস্থা, বলে সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আর ওই যে দেখো ওই জায়গাটায় পুরো জল জমে গেছে, ওই যে স্কুল, এটা তো একটা স্কুল, দেখো স্কুল মাঠটা একদম জলের তলায়। এখানে আর বাচ্চারা আজকে মনে হয় আসবে না। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্কুলের বাচ্চাগুলোকে দেখি।
হিমা, স্কুলের ভেতরে জল ঢুকে গেছে।
হ্যাঁ, অনেক জল উঠেছে।
এই রাস্তাটা দেখো তুমি,
ও এই রাস্তাও তো ভেসে গেছে। এ বাবা কি অবস্থা, বাবার দরকার নেই।
তোমার ফোনটা পড়বে কিন্তু,
আর কৃপা কৃপা রেডি, ও এই বৃষ্টির মধ্যেই কলেজে যাবে, ওদের সবাই কলেজে যাবে, ওকে যেতেই হবে।
মাঠও ডুবে গেছে। আরে সেকেন্ড দিনে কি ক্লাস কামাই করা যায়?
কালকে থেকে ওদের
কি ভাববে সবাই?
কি ভাববে মানে, এই এরকম বৃষ্টি দেখছে না স্যার ম্যামেরা। আবার দেখ জোরে শুরু হয়েছে এখন।
তোমাকে বললাম তাড়াতাড়ি ফ্রাইড রাইস।
ও ফ্রাইড রাইস হয়ে গেছে।
তাহলে
কৃপার জন্য গরম ভাত রান্না করলাম, তারপর সেটা দিয়ে ডিম ফ্রাইড রাইস করলাম। ও আজকে এইটাই নেবে টিফিনে। কোথায় বড় টিফিন বক্সটা?
ওইটা ওইটা ওইটা
ওই তো বাসনগুলো ধুয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে, কিন্তু কোনো কিছু গোছ গাছ করিনি।
গিয়ে খেয়ে নেবো, টুক করে গিয়ে খেয়ে নেবো। তাড়াতাড়ি তো চলে যাই, খেয়ে নিতে পারবো।
ওই ডিমের ঝুরঝুরিগুলো যেখানে আছে সেগুলো নিয়ে নে।
অর্জুনকে দিও একটু।
অর্জুনকে আমি পরে এসে করে দেবো কিছু, তুই নিয়ে নে,
এই পুরোটা তো আর আমি নেবো না,
একটু বেশি করে নে, দুবারে খাবি।
সে তো নিচ্ছি।
ফ্রিজ থেকে এখন মাছ মাংসটা বের করব। এই যে ফ্রিজে মাছ মাংস রয়েছে, কালকে নিয়ে এসেছি, এগুলো সব এখন ভেজাতে হবে, বরফ হয়ে রয়েছে। এ কি রে, রুই মাছ, এ তো আমি তুলতে পারছি না, সব বরফ হয়ে রয়েছে। এ তো ফ্রিজ বন্ধ করে রাখতে হবে। অটো টোটো পাস কি না ভগবান জানে।
না পেলে চলে আসবো বাড়ি।
কি কিভাবে বৃষ্টি হচ্ছে।
কমেছে কমেছে, চলে যাবো। বোন জুতো মোজা পরিনি, কেমন লাগছে।
আজকে জুতো মুজো পরেনি, বৃষ্টি হচ্ছে তো, জায়গায় জায়গায় জল জমে আছে। যা সাবধানে যাস, আমায় ফোন করিস।
হ্যাঁ, রাস্তায়।
অর্জুন তো একদম কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছে। আর আমার ঘরের তো ভীষণ বাজে অবস্থা, কোন জিনিসটা যে কোথায় রাখবো কিভাবে রাখবো সেটাই বুঝতে পারছি না। রান্না করব আর ভেবে চিনতে ঠিক করব কোনটা কোথায় রাখবো না রাখবো। ফ্রিজটাকে খুলে রাখলাম, ওই মাছ মাংসটা বের করতে পারছি না।
এই করে কালকে রাতে অর্জুন খেলেছে, কোনো কিছু গোছানো হয়নি। এই এখন রান্না করতে করতে গুছিয়ে নেব। আসলে এখানে থাকা হয় না তো, ওই জন্য আমি বুঝতে পারি না যে কোন জিনিসটা কোথায় রাখলে ভালো হবে। ওই বাড়িতে সব সময় থাকি, সেই জন্য আমার মুখস্থ যে কোথায় কোনটা আমি রাখি। এখানে আমাকে একটু আবার চিন্তা ভাবনা করতে হয়, আর জায়গাও তো কম। মাছ মাংসটা এখন ধোবো, একটুখানি গরম জল করে এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। যেভাবে বরফ হয়ে পাথর হয়েছিল চিকেনটা, তাও এখনও ভালোভাবে বরফ ছাড়ায়নি। মাছটা এই যে মাছটা ঠিক হয়ে গেছে। খুব বেশি গরম জল দেইনি, খুব বেশি গরম জল দিলে তো আবার এই মাছ মাংস গলে যাবে। জলটাকে মোটামুটি একটু গরম করে তারপরে এর মধ্যে আবার ঠান্ডা জল কিছুটা রেখেছি, তার মধ্যে ওই গরম জলটা দিয়েছি। একদম ডাইরেক্ট গরম জল দেইনি। ডাইরেক্ট গরম জল দিলে না এই যে মাছ মাংসগুলো সাদা সাদা হয়ে যাবে, এখান দিয়ে এগুলো গলে গলে পড়ে যাবে। আমার আর অর্জুনের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা ভাতই খেয়ে নিয়েছি। মাছের তেলটাকে রেখে দেই, ওইখানে থাকলে তো সুইটিকে দিয়ে দিতাম, বা ও যে ঘর মুছতে মেয়েটা আসে ওকে দিয়ে দিতাম, এখানে আর কাকে দেব। বাবা মাছে কি আঁশ! মাছটা ভালো করে ধুয়ে তারপরে ছোট ছোট প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দেবো। স্নান হয়ে গেছে, আর মাছটা ভাজতে বসিয়ে দিয়ে তারপরে আমি স্নান করতে গেলাম। স্নানের আগে ঘর মোছা, মাছ মাংস ধোয়া এগুলো সব করে তারপরে মাছটা ভাজা বসিয়ে দিয়ে স্নান করতে গিয়েছি। আর স্নান করার সময় বাথরুমটাও পরিষ্কার করে নিয়েছে। তো এখন রান্না করব। আর মানে রান্না কিছুটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করেছি। আর রান্নাঘরের অবস্থা একটু খারাপ আছে, তো রান্না করতে করতে আমি এই জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছি। এটা তো আমার একটা সবসময়ের বদ অভ্যেস, রান্না করতে করতে তারপরে আমি সমস্ত কিছু গোছাবো। তা না হলে না ওই গুছিয়ে গাছিয়ে রান্না করতে গেলে একটু সময় বেশি লাগে। মাছ ভাজা হতে তো সময় লাগে, ওই জন্যই মাছটা ভাজতে বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছি। আর এই দেখো রান্নাঘরের অবস্থা, এগুলো সব কিছু আমি এখন এই রান্না বসিয়ে দিয়ে দিয়ে গুছিয়ে রাখবো। এটা আমার একটা সবসময় বদ অভ্যেস। ওগুলো গোছাতে গোছাতে তো সময় লাগবে, তা আমি ভাবি যে রান্নাটা করতে করতেই গোছাই, তাহলে তো হাতে কিছুটা সময় পাবো, বুঝেছো? সময় বড্ড অভাব। এখানে আমার সময়ের অভাব নেই, এখানে আমার হাতে সময় আছে, কিন্তু বাড়িতে তো আমি খুব তাড়াহুড়ো করে কাজগুলো করি। একটা সময়ের মধ্যে আমাকে অনেকগুলো কাজ করতে হয় বাড়িতে, ওই জন্য আমার অভ্যেস হয়ে গেছে এইভাবে কাজ করা। এবার মাছের ঝোলটা বসিয়ে দেবো।
আজকে আমাদের ফ্ল্যাটে প্রথম অতিথি আসবে, ওই কারণে একটু বেশি রান্না করতে হবে।
সেরকম কিছুই আয়োজন করিনি, কারণ এই ইন্ডাকশানে না খুব আস্তে আস্তে রান্না হয়, ওই জন্য অল্প কিছু রান্নাবান্নাই করব। এখানে নর্মাল রান্নাবান্না করার মতো ব্যবস্থা আছে, কিন্তু চিলি চিকেন বা চিকেন বিরিয়ানি রান্না করার মতো ব্যবস্থা এখানে নেই। চিলি চিকেন বা চিকেন বিরিয়ানি রান্না করতে হলে তো একটু অন্যরকম মশলাপাতি ব্যবহার করতে হয়, তো সেগুলো এখনও ফ্ল্যাটে আনা হয়নি। আজকে আমাদের অতিথি হলো আমার ছোট বোন। মেজো বোনকেও আসতে বলেছিলাম, কিন্তু মেজো বোন স্কুলে চাকরি করে তো ওকে প্রতিদিনই স্কুলে যেতে হয়, ওই জন্য ও আসতে পারবে না। ছোট বোনেরও অফিস খোলা, ওদেরও অসুবিধা আছে, কিন্তু ওদের অফিসটা যেহেতু নিউ টাউনে, সেই জন্য ওরা আমাদের বাড়িতে রাত্রেবেলা খাওয়া দাওয়া করবে। আর এই দেখো আদা বাটা, লঙ্কা বাটা, এগুলোও আমি কালকে হাবড়া থেকে নিয়ে এসেছি। এখানে তো ব্লেন্ডার নেই, তো হাবড়া থেকে এগুলো সব বেটে বুটে এখানে নিয়ে এসেছি। মাছ ভাজা বসিয়ে দিয়ে স্নান করলাম, বাথরুম পরিষ্কার করলাম, তারপরে এই দেখো কত কাজ করছি টুকটাক করে, তাও যেন মাছ ভাজাটা হতেই চায় না। ইন্ডাকশানে ভাজাভুজি হতে অনেক সময় লাগে। আমার হাজব্যান্ড সেই কবে থেকে বলছে যে একটা গ্যাস ওভেন কিনে নিয়ে আসো। গ্যাসের সিলিন্ডারের ব্যবস্থা কিন্তু অনেক আগেই হয়ে গেছে। আমরা যখন ফ্ল্যাটে এসেছি সেই সময় সিলিন্ডারের ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু গ্যাস ওভেন আর কেনা হয়নি।
এই রাস্তার অবস্থা দেখো, নদী হয়ে গেছে এখানে। ওই দেখো ওই পাশটাতেও জল ভর্তি। কলকাতার জায়গাগুলো এরকমই, একটু বৃষ্টি হলেই এরকম নাকি জলের তলায় চলে যায় সব। বারাসাত কলকাতা সবই নাকি এরকমই অবস্থা, কিন্তু হাবড়াতে এত জল ওঠে না।
ওই দেখো কত জল, ওই দেখো কত জল, ওই দেখো কত ওখানে দেখো, ও এরকম করে নি পর্যন্ত, হাঁটু পর্যন্ত জল চলে আসছে।
আমরা যে পাড়ায় থাকি, কোথায়? ও হ্যাঁ, ওই পাশটায় তো ওই হাঁটু অব্দি জল, ওই যে সবাই যাচ্ছে। এ পাশটায় আবার একটুখানি কম। এর মধ্যেই সবাই দেখ স্কুলে যাচ্ছে। তোমাদেরকে বলেছিলাম যে স্কুল আজকে মনে হয় খুলবে না, বাচ্চারা কেউ আসবে না। বাচ্চারা এসছে, ওই দেখো ওর মধ্যেই বাচ্চারা এসছে। বাচ্চারা আবার ক্লাসও করছে, আবার ঘন্টাও পড়ছে। যেটা বলছিলাম, হাবড়াতে যতই বৃষ্টি হোক, আমাদের পাড়াতে অন্তত আমি কোনোদিন দেখিনি এরকম জল উঠতে। আমাদের ওখানে এরকম জল ওঠে না। এমনি ওই যে ছোট ছোট যে গর্ত ফর্ত থাকে সেখানে হয়তো সামান্য একটু জল জমে থাকে, কিন্তু এরকম জল ওঠে না। বারাসাতেও এরকম হয়। অর্জুন যাবি নাকি? অর্জুনের তো খুব ইচ্ছে করছে ওইখানে যেতে। আমি তো জানি ওগুলো সব নোংরা জল, ড্রেনের জল। বারাসাতেও আমি দেখেছি এরকম হতে, কিন্তু আমাদের হাবড়াটা বেশ ভালো, হাবড়ায় হয় না।
এখন আম খাবো। আর এটা জানি কি অর্জুন, এই ফলটার জানি কি নাম?
হ্যাঁ, এটা ম্যাঙ্গোস্টিন,
ম্যাঙ্গোস্টেন,
ম্যাঙ্গোস্টিন।
যে এটা আমার বর ব্যাংকক থেকে নিয়ে এসেছিলো, সেটা একটাই আছে, বাদ বাকি সব খাওয়া হয়ে গেছে। দাঁড়া আমি কাটছি।
তুমি কাটতে পারো?
ও আমার হাতটাকেই কেটে দে। এই নে, এটা খেতে হেভি ভাল লাগে, টক মিষ্টি, খেয়ে নে।
টাকা বেশি। আমাকে মাংস দাও এবার, এবার আমাকে মাংস দাও।
আমি তোকে আম কেটে দিচ্ছি।
না, আমি এখন মাংস চাই।
আরে আমটাকে স্কোয়ার শেপ করে কেটে দেবো।
না, আমি এখন কাট কাটতেও হবে না।
দারুণ লাগে এটা খেতে, আমার কাছে খুব ভালো লাগে। বরকে বলবো ব্যাংকক থেকে আর কিছু আনুক না আনুক, এই ফলটা যেন অবশ্যই নিয়ে আসে।
হুম, খাওয়া
নে ধর। ডাইনিং টেবিলটাও ঠিকঠাক করে রাখলাম, জলের বোতলে জল ভরলাম, টিস্যু স্ট্যান্ডে টিস্যু দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো ধুয়ে ওইখানটায় রেখে দিলাম, ম্যাটগুলোও গুছিয়ে দিলাম। এই দেখো চিকেন রান্না হয়ে গেছে। আর চিকেনের মধ্যে গুঁড়ো গরম মশলা দিতে পারিনি, নামানোর সময় তো চিকেনে একটু গুঁড়ো গরম মশলা দিই, তো সেটা আর দেওয়া হয়নি, সেটা তো বাড়িতে নেই ওই জন্য দিতে পারিনি।
মিষ্টি লাগছে তাও।
তাও টেস্টি হয়েছে, thank you thank you. তো ফোড়নের সময় গোটা গরম মশলা, জানি তুই আমাকে বলিসনি, ওই ফোড়নের সময় গোটা গরম মশলা দিয়েছিলাম।
তোমাকে না, চিকেনটাকে বলছি, তোমাকে বলছি না, চিকেনকে বলছি।
ওর জন্য ভাত খাওয়া হয়ে গেছে, আমিও ভাত খেয়ে নিয়েছি মাছের ঝোল দিয়ে। আর ডালটাতে এখন ফোড়ন দিলাম। দেখো ডালটা ভালো করে সেদ্ধ হয়নি, তো ফোড়ন দিয়ে আবার গরম জল দিয়ে ডালটাকে এখন বসিয়ে দিলাম। ডালটা হতে থাক। এই রান্না হতে এত সময় লাগে, এটাই বিরক্ত লাগে। অর্জুন দাদা বলো, বলো অর্জুন দাদা, উঠো উঠো। দেখো আমাদের, হ্যাঁ আমাদের বাড়িতে কুট্টি অতিথি এসছে, কুট্টি অতিথি এই বৃষ্টি বর্ষা নিয়ে। মা, মা কোথায়? কিশমিশ, মা কোথায়? ও কিশমিশ, মা কোথায়? মা বেরু বেরু গেছে। আহারে, তোমাকে রেখে মা বেরু বেরু গেছে। আমার ছোট বোন আর ওর হাজবেন্ড অফিসে গেছে, তো যাওয়ার সময় কিশমিশ আর পিয়ারি এই দুজনকে আমাদের ফ্ল্যাটে দিয়ে গেল। আমি ওদেরকে আসতে বলেছিলাম আজকে। আর কি এই ফ্ল্যাটে ওঠার পর তো আমার বাপের বাড়ির লোকজন বা শ্বশুর বাড়ির লোকজন কেউই আসেনি, তো এখন ইচ্ছে আছে এক এক করে সবাইকে আর কি আসতে বলবো। ছোট বোন বলল যে ও থাকতে পারবে না, ওর অফিসে যাবে, বলে আমরা বেলা করে অফিসে যাব তো আজকে, তাহলে ওই পেয়ারি আর কিশমিশকে তোদের ফ্ল্যাটে রেখে যাব।
আর ওই রাতের বেলা যখন আর কি বারাসাতে যাবে সেই সময় আমাদের বাড়িতে খেয়ে দিয়ে পিয়ারি আর কিশমিশকে নিয়ে চলে যাবে, এই আর কি প্ল্যান হয়েছে। তো ওরা আসবে সন্ধ্যের সময়, অফিস করে সন্ধ্যের সময় আসবে।
<laughs>
কি বলে?
বেবি গা করো।
এ না না, এটা করে না কিশমিশ।
বেবি ঘা করো, বেবি ঘা করো, ঘা করো, বেবি ঘা করো।
যে আমি না বলেছি না, মুখ কালো হয়ে গেছে।
আমি হ্যাঁ বলেছি, হ্যাঁ বলেছি, হ্যাঁ বলেছি।
इसमें मिल्क खाओगी? किसमें? হ্যাঁ, গিনা মে, গিনা মে মিল্ক খাওগি? ও তখন থেকে বলেই যাচ্ছে গিনা লে আও, গিনা লে আও। আমি তো বুঝতেই পারছি না গিনা কি। আর কখন থেকে চিৎকার করছে গিনা লে আও, গিনা লে আও। হ্যাঁ, তারপরে আমি পিয়ারিকে ডেকে জিজ্ঞেস করলাম ও কি বলে চিৎকার করে গিনা গিনা করছে। বলে বাটিতে দুধ খাবে। এবার বাটিকে উড়িয়া ভাষায় বলে গিনা। ও হিন্দি, ইংলিশ, বাংলা আর উড়িয়া এই চারটে ভাষায় কথা বলে। বেশি বলে হিন্দি, হিন্দি আর ইংলিশটা বেশি বলে। রিঙ্গা রিঙ্গা,
Ringa ringa roses.
এই কি আবার সাউন্ডটা নিচু হয়ে গেল কেন?
সেই তো আমি বললাম।
কি রিঙ্গা রিং,
Pocket full of posies S S here for duck.
ওরে বাবা কি সুন্দর, কি সুন্দর।
জিঙ্গল বেল শোনাও।
Jingle bell, jingle bell, jingle all the way.
bike ওটা।
Oh, but one to lion. Well, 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 well.
What is your mother's name? What is your mother's name?
Deepama,
Dipa মা
Deepa. What is your father's name?
Deepama,
না,
Father's name, father, father.
Deepa, Deepa,
হ্যাঁ, Father's name
Father's name, father.
বলো। What is your father's name? বলো বলো তাড়াতাড়ি বলো,
তাড়াতাড়ি বলো, what is your father's name?
বলো শোনা।
living
হ্যাঁ জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না। কি জোরে বলো কিশমিশ, জোরে Ball,
জোরে বলো, বলো, what is your father's name? What is your father name? বলো না, গুড বয় বলবো, গুড গার্ল বলবো,
বল।
বলো।
living
Levin Kumar বললো, লেভিন কুমার প্যাটেল।
কে? রবি কুমার প্লেটেল।
না তো কুমার নেই তো, শুধু লেভিন প্যাটেল।
হ্যাঁ, তুমি ভুলে গেছো?
ওই যে দিদিভাই চলে এসেছে,
খাবার খাবার নামে যা এনেছি সব দে।
ফুচকা নিয়ে এসছে, সিঙ্গারা নিয়ে এসছে। আমাদের এখানে যে চপের দোকানটা, সেই দোকানটা আজকে শুধু সিঙ্গারা বানিয়েছে, আর কিচ্ছু বানায়নি বৃষ্টির জন্য। ওটা কে?
দিদি ভাই।
বলে বাবালে,
ঝাপি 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 ঝাপি।
ঝাপ্পি দাও তা
কিসমিস গোলগাপ্পা।
গোলগাপ্পা খাও।
তাই তো বলে পিম্পল হয়েছে। পেয়ারি নে, ভীষণ গরম।
কিসমিস পিম্পল কোথায় হয়েছে? কিসমিস তোমার পিম্পল কোথায় হয়েছে? ওই যে দেখায় পিম্পল কোথায় হয়েছে। কিসমিস পিম্পল কোথায় হয়েছে?
বাটি দিয়ে দাও তাহলে গরম।
পিম্পল কোথায় হয়েছে? ওটা কি? ওটা কি?
ও বাবা কি গরম রে, ধাত খাওয়া যাবে না।
ওটা কি?
পিম্পল।
তো কি?
নে ভাত নে, যা চেয়ারটা নিয়ে এসে যা। এই এভাবে নিস না, নিচের নিচের লোকরা গিয়ে করবে, যা ঠিক করে।
তাড়াতাড়ি গায়ে তোমার তো বাড়িতেই থাকতাম।
না একটা খাবে
আমার বোন আর বোনের বর এসছে আটটা পনেরোর দিকে মনে হয় এসছে, নাকি তারও পর এসছিস রে?
আর গাড়িতে তারপর
এখন কটা বাজে? এখন প্রায় মনে হয় সাড়ে নটা বাজে।
আটটা পনেরো আইছে, আটটা পনেরোতে আইছে।
কিশমিশ তুমি আজকে থাকবে? হ্যাঁ
হ্যাঁ ওই যে ওখানে,
কই
বড় জলের বোতলটা।
ওই তো ওখানে,
দিদি কবে কই?
দিদিভাইকে ব্যাগ দিয়ে কি হবে?
দিদি ভাই কবে?
ওই ঘরে।
দিদি ভাই का बैग, दीदी भाई का बैग।
উধার হ্যাঁ উধার।
বাজে, ওরা এখন চলে যাচ্ছে, ওদেরকে থাকতে বলেছে, কেউই থাকবে না। দেখ গেটটা লক কর, নিচে যেতে হবে। অর্জুন জুতো, এই জুতো নিয়ে আয়। টাটা। টাটা টাটা কিশমিশ,
Tata, bye bye. হুম,
সাবধানে যাস। ও মার কাছে যাবে সেই জন্য কান্না করছে, কি জোরে চিৎকার করছে।
সাবধানে যাও, টাটা।
ও বাড়ি যাওয়ার জন্য ছটফট ছটফট করছে, ওর এখানে ভালো লাগেনি। আসলে অল্প জায়গা তো, দুটো ঘরের মধ্যে ওর আর ভালো লাগছে না।
টাটা মানি, টাটা মানি।
টাটা, তুমি আবার এসো, আবার এসো।
গাড়ি আসলো।
ছোটাছুটি করতে পারছে না, বাইরে যেতে পারছে না। টাটা। হ্যাঁ হ্যাঁ
ও ভাই, কিসমিস হয়ে যাও।
হ্যাঁ, তোর আর কি।
আমরাও এবার টাটা হবো, আমিও এখন ব্লগ শেষ করব। আমার ঘরে তো বিপর্যয় নেমে এসছে, তো সেগুলো এখন টুকটাক গোছাবো, পুরোটা গোছাতে পারবো না। ওগুলো ঠিকঠাক করে তারপর আমি অল্প কিছু একটু খেয়ে শুয়ে পড়বো। কৃপা অর্জুনের ডিনার হয়ে গেছে, সবারই ডিনার হয়ে গেছে, আর বাকি সব কাজকর্ম কালকে হবে। আয়, গেটে তালা দিবি? কৃপার দায়িত্ব হলো বিছানা করার, সুন্দর করে বিছানাটা করবে।
আমাদেরটা একটা রুমে,
হ্যাঁ, যা করেছে ঘরের অবস্থা, আমার ছেলেটাই বেশি বেশি।
একটা রুমে না
না মোবাইল দেখতে দেবো না, মোবাইল দেখা হবে না, এত মোবাইল কিসের?
আমি একটু শোবো। আমি আমি কলেজ থেকে এসে একবার একটু শুইনি।
হ্যাঁ ও ক্লান্ত। দাঁড়া,
ধরো।
এনে তালা খোল। একা একা থাকি তো, ওই জন্য কেউ আসলে ভালোই লাগে। তো আস্তে আস্তে সবাইকে আসতে বলবো, আমার বাবা মাকে আনতে হবে, শ্বশুরবাড়ির লোকজন আসবে, শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে আসতে হবে, তারা কেউ এখানে আসবে না। আমার বর যদি ওই গাড়ি করে ওদেরকে নিয়ে আসে তাহলে আসবে, কিন্তু ওই একা একা এই এত জার্নি করে এখানে কেউ আসবে না। তো চলো বন্ধুরা, এখন ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা, টাটা।